দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। আমরা এসেছি হচ্ছে রুবেল ভাইয়ের বাসায়। আর রুবেল ভাই জানেন যে দুধের গাভী গরুগুলো আপনাদের দেখান এবং সেগুলো তিনি বিক্রি করেন। আমরা কথা বলি রুবেল ভাইয়ের সঙ্গে। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কটা গাভী গরু আছে আজকে?
আজকে তিনটা ভাইয়া,
তিনটা। আজকে তো কোনো দেশি গরু দেখছি না।
দেশি গরু নাই আজকে, আজকে সব দেশি।
হ্যাঁ,
একটা ফ্রিজিয়ান জার্সি,
ফ্রিজিয়ান জার্সি। কোনটা ফ্রিজিয়ান জার্সি?
এই যে ফ্রিজিয়ান জার্সি,
এটা ফ্রিজিয়ান জার্সি। আচ্ছা, ফ্রিজিয়ান জার্সি। আর এই পাশে কি আছে?
আর এই পাশে আছে একটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। আচ্ছা, এটা হচ্ছে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান,
তারপর একটা এটা হচ্ছে ক্রস।
আর এটা আছে ক্রস, ক্রস
আচ্ছা, এই হচ্ছে তিনটা গরু এবং তিনটা বাছুর।
তিনটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা বাছুর, এই
আচ্ছা, আচ্ছা, এটার আবার বাচ্চাটা হচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা।
কয়দিন বয়স?
এটা বাচ্চা ভাই 17 দিন হলো বাচ্চা।
17 দিন বাচ্চা। আচ্ছা, তারপরে এই ফ্রিজিয়ান গরুটার বাচ্চাটা হচ্ছে কি 15 দিনের বাচ্চা।
আর এই ফ্রিজিয়ান গরুটার বাচ্চা এটা 15 দিনের বাচ্চা,
কি বেটা না বেটি?
বেটা বেটা সব বেটা বাচ্চা,
আচ্ছা, সব বেটা বাচ্চা। আচ্ছা, সব বেটা বাচ্চা। আর যেটা বলছেন jersey Friesian,
jersey Friesian jersey, এটা
ফ্রিজিয়ান জার্সি। আচ্ছা, এটার বাচ্চা, এটার বাচ্চা হচ্ছে বকনা, 7 দিনের বাচ্চা।
এটা বাচ্চা বকনা, এই 7 দিনকার বাচ্চা। এটা
বয়স কয় দাঁত?
বয়স এটা দুই দাঁতে খালি খিল ভাঙছে,
দুই দাঁতে খিল ভাঙছে।
দুই দাঁতে খালি চার দাঁত হচ্ছে খালি কেবল।
আচ্ছা, দুই দাঁত থেকে চার দাঁত, দাঁতটা দেখি।
এই দেখ, এই চারটা দাঁত খালি হচ্ছে খালি কেবল।
হ্যাঁ, চারটা দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে। এটা বলছেন আপনি জার্সি ফ্রিজিয়ান জাতের গরু, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স হচ্ছে, সরি বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা, 7 দিন, 7 দিন, 7 দিন বাচ্চা।
বাচ্চার বয়স কয়দিন? মাত্র 7 দিন। আচ্ছা, দুধ কতটুকু আছে ভাই?
এটা দুধ ভাই দুইবারে 10-11, 10-11, হ্যাঁ গ্যারেন্টি একবারে, একে ছেঁকে দিব,
দুইবারে 10-11। একবার ছেঁকে দিবেন? সকাল বিকাল ছেঁকে দিবেন।
সকাল বিকাল ছেঁকে দিব 11 কেজি।
সকালে কয় কেজি?
সকালে দিব 7 কেজি, বিকালে দিব 4 কেজি।
হ্যাঁ
সকালে 7, 7.5, আর বিকালে 3.5, 4, একদম গ্যারেন্টি।
হ্যাঁ। আচ্ছা, এটা একবার গ্যারান্টি। আচ্ছা, গ্যারান্টি।
গরুটা হাইটটা দেখেন, এই যে হাইট কি আছে আমার এক গলা আমার হাইট, ডবল বডি গরু দেখ, একদম চামড়া একদম লুজ।
হাইট তো অনেক, ডবল বডির গরু তো। হ্যাঁ, ডবল বডির গরু তো। হুম
গরুটা দেখেন, এই যে ভাষা এটা দেখেন, ভাষাটা রসে আছে এখনো, এখন রসে আছে ভাষাটা।
হুম, এখন রস আছে।
এই
আচ্ছা,
ভাষাটা গেটটা দেখেন,
রসই আছে না?
ভাষাটা এখনো রস আছে।
আচ্ছা, বাছুরটা ছাড়েন তো একটু, আমরা বাটগুলো দেখি, বাটগুলো একটু চেক করে নিই আমরা।
ব্যাস, হ্যাঁ এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই দেখেন বাটগুলো দেখেন, দুধের ধার খুব। এই দেখেন
তাহলে এটা গ্যারান্টি দিবেন হচ্ছে 11 লিটার
এটা 10 টাকা 11 টাকা একদম গ্যারেন্টি।
গ্যারান্টি, 10 থেকে 11 লিটার গ্যারান্টি। বয়সে হচ্ছে 4 দাঁত হচ্ছে, সঙ্গে বকনা বাচ্চা।
4 দাঁত, দুই দাঁতের 4 দাঁত।
আচ্ছা এটা গেল, এখন পরেরটা আসে ফ্রিজিয়ান যেটা বলছেন আপনি।
এই যে ফ্রিজিয়ান,
হ্যাঁ, এটা কেমন ফ্রিজিয়ান?
এটা ভাই ফ্রিজিয়ান একটু করস হালকা মিশ আছে, এটা মিশ আছে।
হ্যাঁ, ক্রস হালকা মিক্সড। আচ্ছা,
বাচ্চা একদম দেখেন, একদম ফ্রিজিয়ান বাচ্চা।
বাচ্চা কি ফ্রিজিয়ান বাচ্চা?
এরাও দেখেন, এরাও আমি দেখা দিচ্ছি।
হ্যাঁ দেখান। হ্যালো,
হ্যাঁ দেখেন,
হুম, এই পাড় হোস না, এটা খারাপ জিনিস।
হ্যাঁ
ওই যে বাচ্চাটার জন্য ডিস্টার্ব করতেছে, তাই না?
হ্যাঁ দেখেন, এটা একদম নড়াচড়া কিছু করবে না।
হ্যাঁ আচ্ছা, ওই বাচ্চাটার জন্য ডিস্টার্ব করতেছে, ওই পাশের বাচ্চাটা।
হ্যাঁ দেখেন, দেখছেন চেহারাটায়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেন, একটুকু কিছু করবে না।
কিছু করবে না। হ্যাঁ আচ্ছা, এটার দুধ দিবেন কতটুকু?
এটা দুধ দিব ভাই 9 থেকে 10,
এটার থেকে 9 থেকে 10। সকালে কতটুকু?
সকালে দিব 6,
সকালে 6, বিকালে 3 বা 4, তাই তো?
10 লিটার দুধ গ্যারেন্টি। এটা 9 লিটার 10 লিটার দুধ কোনো মিক্স নেই।
কোনো মিক্সড নাই।
একদম ভাষা এটা দেখেন, এই যান
হুম হুম, বয়সটা কয় দাঁত?
বয়স এটা 6 দাঁত।
6 দাঁত। দেখান দাঁতটা দেখান।
এই দেখেন 6 দাঁত বয়স।
হুম হুম, 6 দাঁত, 6 দাঁত, সঙ্গে হচ্ছে বাছুরটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
সঙ্গে এই যে ফ্রিজিয়ান বাচ্চা একটা সার,
কয়দিন বয়স জানি বললেন?
এটা 15 দিনের বাচ্চা।
15 দিনের বাচ্চা। আচ্ছা,
বাচ্চারা দেখেন খুব হয়েছে কোথায় খালি বাচ্চারা,
হ্যাঁ সেই রকম সেই রকম।
হাত পা গুলো কি মোটা মোটা বাচ্চা।
হ্যাঁ,
আর ওটা ডবল বডি গরু।
ডবল বডির গরু।
চামড়া দেখেন একদম লুজ খুব, এই চামড়া।
আচ্ছা আচ্ছা, গেল এটা। তারপর এটা আসি,
এটা আছে ক্রস,
এটা হচ্ছে ক্রসের মধ্যে
ক্রসের মধ্যে ফ্রিজিয়ান বাচ্চা সাথে সার বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা ষাঁড়। আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স এটাও 6 দাঁত।
এটাও 6 দাঁত, এটাও 6 দাঁত। কিন্তু যার বাড়িতে মনে ছিল
এ ভাই কোনো খাওয়া দাওয়া কিছু দেয়নি মনে হয়, একবার কিছু দেয়নি খাওয়া দাওয়া। ওরা আগে চামড়া দেখেন একদম বলে লুজ খুব চামড়া।
কিছু দেন। হ্যাঁ হ্যাঁ, লুজ করে আমরা।
যে গরুটা খাঁচা আছে, গরুটা যদি ভরা নিতে পারে, এ গরু খালি গরুটা মনে করেন 100 বিক্রি হবে খালি গরুটা।
হ্যাঁ হ্যাঁ, খালি গরুটা
আর যে বাচ্চা আছে দেখেন একদম হাইব্রিড বাচ্চা, একদম ফ্রিজিয়ান।
হাইব্রিড বাচ্চা না? বাচ্চাটা ভালো।
এটা দুধ গ্যারান্টি দিবেন কত?
এটা দুধ দিব 7 কেজি গ্যারান্টি, একবার সেকে দিবি, সমস্যা নেই।
7 কেজি। সকালে?
সকালে দিব 5, বিকালে দিব 2। আর দেখেন
সকালে 5, বিকালে 2। হ্যাঁ হ্যাঁ,
দুধ এটা
দুধ মাইন নাই না?
না কোনো মিক্স নাই। এই দেখেন,
হুম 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 হুম, ঠিক আছে। আচ্ছা, এই তো গেল আপনার গরু। এখন দামে আসি নাকি?
দেখেন গরুটা, গরুটা বডিটা দেখেন, গরুটা কি আছে।
বডি তো দেখলাম।
এই গরুটা যদি কোনো ভাই যদি নেয়, এই গরুটা লাখমান হইতে পারবে।
হুম,
এটা যে বডি আছে, লম্বা আছে গরুটা, শিং মাথা দেখেন গরুটা,
হ্যাঁ, সব দিক দিয়েই।
সব দিক দিয়ে একদম পারফেক্ট। বাচ্চা গাভী, এই বডিটা যে এই যে দেখেন এটা যে আছে, এটা যদি খালি একটু ভরা নিতে পারে গরুটা একদম সেই গরু ডবল বডি গরু হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা, দাম শুরু করবেন কোনটা থেকে?
এটা থেকেই দিয়ে দিন।
দেন বলেন।
এটা যদি দাম চাওয়া হয়, দাম চাইলে 120, আর না চাইলে 15।
হ্যাঁ, আচ্ছা, 15 একবার ফিক্সড, 115।
7 কেজি দুধ গ্যারান্টি দিয়ে দেবো, সাথে একটা ষাঁড় বাচ্চা দেবো, ফ্রিজিয়ান বাচ্চা, 115,
আচ্ছা, 115, 7 কেজি দুধ গ্যারান্টি, সঙ্গে ষাঁড় বাচ্চা, বয়স হচ্ছে 6 দাঁত, 115।
7 কেজি গ্যারান্টি দিব একবার। হ্যাঁ, বছর 6 দাঁত, 115।
আচ্ছা, পরেরটা
এই যে পোড়াটা দেখেন, এই যে একদম ফ্রিজিয়ান, হলস্টিন ফ্রিজিয়ান বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ,
এই সাথে এটা আছে গাভী, দুধ দিব 9 থেকে 10 লিটার।
হুম, 9 থেকে 10 লিটার, বয়সে হচ্ছে 6 দাঁত।
আর এই গরুর দাম বসে 6 দাঁত,
দাঁত তো দেখছি আমরা। দাম
এটা চার দাম ভাই 55,
55, 155।
155, পেঁচার দাম 40, ফিস্ট, তোর দাম চলবে না।
বেচা দাম বলেন একবার ফিক্সড, কোনো দরদাম চলবে না আর। আচ্ছা, গেল 140। তারপর
তারপর আছে এই দেখেন 4 দাঁত, 2 দাঁতে 4 দাঁত হচ্ছে, একটা ফ্রিজিয়ান জার্সি, সাথে একটা বকনা বাচ্চা, দুধ হচ্ছে 10 থেকে 11টা গ্যারেন্টি একবার।
হ্যাঁ, 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে। হ্যাঁ, দুধ হচ্ছে 11 গ্যারান্টি। দাম?
আসবে থেকে একদম করে দুই দোয়ান করে নিয়ে নিবি। এবার যদি দাম চাওয়া হয়, দাম চাইলে ভাই 70, 70, 170, না চাইলে 55 ঠিক।
হ্যাঁ, দাম চাইলে 70, 170, আর না চাইলে ফিক্সড। আচ্ছা, তাহলে হ্যাঁ,
গরুটা দেখেন আমাদের একবার, গরুটা কি আছে, গরুটা হাইটটা কতটা, আমার এক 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 কোটি এক লাখ গলা উঁচা গরু, ডবল বডি গরু।
না না, এটা তো ডবল বডির গরু, ঠিক আছে, খাওয়া নাই।
গরুটা দেখছেন, গরুটা খাওয়া নাই, এটা যদি খাওয়া দেয়,
তাহলে বলেন।
যদি খাওয়া দেয় গরুটা ভাই, খালি গরুটার দাম 120-30 হাজার, খালি গরুটার দাম।
আচ্ছা,
সাথে একটা বকনা বাচ্চা আছে, দুধ আছে,
হুম, তাহলে এটা মিলা দিয়ে দেখে শুনে নেবে।
সব কিছু মিলায় দেখে শুনে নিবে।
তাহলে এটা হচ্ছে 1,55,000, দুধ হচ্ছে 10 থেকে 11, বয়স হচ্ছে 4 দাঁত হচ্ছে, সঙ্গে হচ্ছে বকনা বাচ্চা, গ্যারান্টি।
1,55,000, 10 থেকে 11 লিটার বকনা বাচ্চা, গ্যারান্টি একবার গ্যারান্টি, এগুলো গরু গ্যারান্টি।
আচ্ছা, পরেরটা হচ্ছে 1 লাখ কত বললেন? 40, 40, সঙ্গে ষাঁড় বাচ্চা, দুধ হচ্ছে 9 লিটার, গ্যারান্টি, 9 লিটার গ্যারান্টি।
1,40,000। এই দেখেন ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, 9 থেকে 10 লিটার দুধ গ্যারেন্টি, 9 লিটার গ্যারেন্টি দিয়ে দেবো, কোনো কম নেই।
আর বয়স হচ্ছে 6 দাঁত, দাম হচ্ছে 140।
ও 6 দাম 140।
তারপরেরটা হচ্ছে
তারপর একটা দিব, এটা ক্রস, আর যে একদম দুধ 6 না, সকালে 5 লিটার দুধ ছেঁকে দিব, বিকালে 2 লিটার দিব, 7 লিটার হইলে নিবে, না নিবে না।
ক্রস, দুধ দিবেন হচ্ছে 6 থেকে 7 লিটার গ্যারান্টি। ও 7 লিটার নাহলে নেবে না, 7 লিটার গ্যারান্টি।
যে ভাই আসবে ওদের যদি দুধ যদি না হয়, যাওয়া আসা খরচা আমি ফ্রি দিব।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি দিবেন, গ্যারান্টি।
হ্যাঁ গ্যারেন্টি একবারে, যাওয়া আসা খরচা আমি দিব।
আচ্ছা, আপনি দিবেন। এটা হচ্ছে ষাঁড় বাচ্চা,
এই যে 17 দিনকার বাচ্চা দেখেন ভাই, বাচ্চাটা কি কম আছে, হাত পাগুলো দেখেন মোটা, গরুটা খাওয়া নাই বিধায় এই অবস্থা।
হ্যাঁ মোটা, এই অবস্থা। তো ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলেন। দাম, এটার দাম 1,15,000।
1,15,000।
হ্যাঁ, মোবাইল নাম্বার বলেন।
0175 11 20 247।
0175 11 20 247, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল রুবেল ভাইয়ের কাছে, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। যাদের প্রয়োজন আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।